এই পর্বে তোমাদেরকে ইজি ফিজিক্স বই থেকে বরিশাল বোর্ড দু হাজার পঁচিশের প্রশ্নটি সমাধান করব। আর তোমরা যারা বইটি সংগ্রহ করনি তারা অবশ্যই বইটি সংগ্রহ করবে। ভিডিওর সাথে সাথে তোমরা যদি হচ্ছে লিখিত ডকুমেন্টটা দেখো তাহলে তোমাদের প্রিপারেশনটা খুব ভালো হবে, এবং বইয়ে যদি কোনো রকম বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটা দেখবে, তাহলে দুটো একসাথে ভালো প্রিপারেশন হবে। তো চলো আমাদের এখানে প্রশ্নে কি বলেছে, আমরা যদি ক নাম্বার প্রশ্নটা দেখি, ক নাম্বার প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে ত্বরণ কাকে বলে। ত্বরণ কাকে বলে এটার সহজ ডেফিনেশন হচ্ছে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। এখন বেগের পরিবর্তন দুই রকম হতে পারে, বেগ বৃদ্ধি পেতে পারে, বেগ হ্রাস পেতে পারে। তো বেগ বৃদ্ধির হারকে আমরা মূলত ত্বরণ বলি, আর বেগ হ্রাসের হারকে আমরা মূলত মন্দন বলি। তাহলে এই ক্ষেত্রে আমাদের প্রশ্নটা বা লিখিত অ্যান্সারটা কি হবে, কোনো গতিশীল বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, অর্থাৎ প্রতি সেকেন্ডে যদি বেগ বৃদ্ধি পায় তাকে আমরা ত্বরণ বলবো। খ নাম্বার প্রশ্নটার ক্ষেত্রে যদি আমরা একটু খেয়াল করে দেখি, খ নাম্বার প্রশ্নে হচ্ছে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর নির্দিষ্ট সময় অতিক্রান্ত দূরত্ব ওই সময়ে প্রাপ্ত বেগের প্রাপ্ত বেগের বর্গের সমানুপাতিক। অর্থাৎ আমাদের গ্যালিলিওর যে সূত্র বলা আছে সেই গ্যালিলিওর সূত্রটার ব্যাখ্যা জানতে চাওয়া হয়েছে। তা আমরা আমাদের এখানে সূত্রটা কি, সূত্র হচ্ছে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর নির্দিষ্ট সময় অতিক্রান্ত দূরত্ব ওই সময়ে প্রাপ্ত বেগের বর্গের সমানুপাতিক। তাহলে আমাদেরকে হচ্ছে যে এইটা প্রমাণ করে দেখাইতে হবে যে নির্দিষ্ট সময় যে অতিক্রান্ত দূরত্ব ওই সময়ে প্রাপ্ত বেগের বর্গের সমানুপাতিক, এটা আমাদেরকে সমীকরণের সাহায্যে ব্যাখ্যা করতে হবে। এখন খেয়াল করো, যখন একটা বস্তু উপর থেকে পড়ে, উপর থেকে পড়ার ক্ষেত্রে তার যে দূরত্ব সেটাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করে থাকি, এবং আমাদের যে সময়টা, সময়টাকে হচ্ছে আমরা টি দ্বারা প্রকাশ করে থাকি। এখন টি এর বর্গ মানে কি, টি স্কোয়ার। তা আমাদেরকে প্রমাণ করতে হবে কি এই অতিক্রান্ত দূরত্ব সময়ের বর্গের সমানুপাতিক, অর্থাৎ এইচ সমানুপাতিক হচ্ছে টি স্কোয়ার। এইটাই হচ্ছে আমাদের সূত্রে বলা আছে। তো এইটাকে আমরা দেখাইতে পারি কি করে, খেয়াল করো সমানুপাতিক মানে কি, সমানুপাতিক মানে হচ্ছে তাদের অনুপাত সবসময় সমান হয়ে থাকে। সমানুপাতিক মানে হচ্ছে তাদের অনুপাত সবসময় সমান হয়ে থাকে, অর্থাৎ প্রথম সময়ে যেই দূরত্বটা অতিক্রম করতেছে সেটাকে যদি আমরা অনুপাত আকারে লিখি তাহলে H one by T one square, এটা সমান হবে কি দ্বিতীয় যেই সময়টা সেই সময়ে যে অতিক্রান্ত দূরত্ব তা তার সময়ের বর্গের সমানুপাতিক। এবং এরপরে যদি আমরা দেখি তাহলে এইচ থ্রি সমান হবে হচ্ছে টি থ্রি স্কোয়ার। কেন আবারও বলছি, এই যে সমানুপাতিকটাকে সমানুপাতিকটাকে যদি আমরা বলি, সমানুপাতিক মানে হচ্ছে অনুপাত সমান, সমানুপাতিক মানে হচ্ছে সম অনুপাতিক, অর্থাৎ অনুপাতটা সমান, অর্থাৎ প্রথম ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব এবং সময়ের বর্গের যে অনুপাত সেটা দ্বিতীয় ক্ষেত্রে যে অতিক্রান্ত সেই সময়ের বর্গের অনুপাতের সমান হবে, এবং তৃতীয় ক্ষেত্রে যেটা হবে সেটাও ওই সময়ের বর্গের অনুপাতের সমান হবে, অর্থাৎ এটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে। এটাই হচ্ছে মূলত গ্যালিলিওর যে সূত্র তার ব্যাখ্যা।
তো এটা যদি আমরা লিখে দিই, লিখে দিলে আমাদের কেমন হবে বা অ্যান্সারটা কেমন হবে? দেখো আমরা প্রথমে হচ্ছে সূত্রটা বলেছি। সূত্রটা হচ্ছে কি, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। এটা হচ্ছে আমাদের সূত্র। তো এখন অতিক্রান্ত দূরত্ব সমানুপাতিক হচ্ছে পতনকাল স্কয়ার, অর্থাৎ অতিক্রান্ত দূরত্বটাকে যদি আমরা এইচ বলি এবং সময়টাকে যদি আমরা টি বলি, তাহলে এইচ সমানুপাতিক হবে হচ্ছে টি স্কয়ার। এখন সুতরাং আমরা যদি হচ্ছে ভিন্ন ভিন্ন তিনটা সময় নিই, তাহলে একটা হবে টি ওয়ান, একটা হবে টি টু, একটা হবে টি থ্রি, এইভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকবে। এখন পড়তে যদি হচ্ছে পাঁচ সেকেন্ড সময় লাগে, তাহলে প্রতি সেকেন্ডের জন্য হচ্ছে একটা করে টি হিসাব করলে T one, T two, T three, T four, T five এভাবে চলতে থাকবে। ছয় সেকেন্ড হলে ছয়টা লাগবে, সাত সেকেন্ড হলে সাতটা লাগবে, এইভাবে হচ্ছে চলতে থাকবে। আর অতিক্রান্ত দূরত্বটাকে যদি আমরা হচ্ছে H one, H two, H three এইভাবে বলি, তাহলে এই যে অতিক্রান্ত দূরত্ব আর সময়ের বর্গের যে অনুপাত সেটা সবসময় সমান হবে, অর্থাৎ H one by T one square সমান হবে H two by T two square সমান হবে H three by T three square, এবং এটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে এবং এটা কি হবে, ধ্রুবক হবে, অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে অনুপাতের পরিমাণ হচ্ছে ধ্রুবক হবে। তাহলে এইটার মূলত হচ্ছে যে আমাদের কি গ্যালিলিওর সূত্র, যে স্থির অবস্থা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। তাহলে তুমি এখানে কি করবা, এখানে হচ্ছে প্রথমে তুমি এই সূত্রটা লিখবা, সূত্রটা লেখার পরে হচ্ছে সময়কে হচ্ছে T one, T two, T three এরকম বলবা এবং দূরত্বটাকে হচ্ছে তুমি H one, H two, H three এরকম ধরে নিবা। তারপর তাদের অনুপাত, অনুপাতটা কি হবে, H one by T one square সমান H two by T two square সমান H three by T three square. এভাবে যদি আরও প্রয়োজন হয় আমরা H four by T four square লিখতে পারি, তারপরে H five by T five square লিখতে পারি। তো এতগুলা না লিখে আমরা তিনটা লিখে তারপরে আমরা লিখে দিলাম ধ্রুবক, অর্থাৎ তাদের অনুপাতটা সবসময় ধ্রুবক থাকবে। এরপর আমরা যদি গ নাম্বার প্রশ্নের ক্ষেত্রে একটু খেয়াল করি, গ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলা হলো যাত্রা শুরুর চার সেকেন্ড পর নৌকা দুটির মধ্যে দূরত্ব নির্ণয় করো। এখানে খেয়াল করো দুইটা নৌকার কথা বলা হয়েছে, একটা হচ্ছে পি আর একটা হচ্ছে কিউ। দুটি নৌকা যথাক্রমে হচ্ছে একটা হচ্ছে প্রথম পি যেটা আছে সেটা এইট মিটার পার সেকেন্ড বেগে আর কিউ হচ্ছে ফাইভ মিটার পার সেকেন্ড বেগে যাত্রা শুরু করে, এবং পি হচ্ছে four metre per second square ত্বরণে এবং কিউ হচ্ছে six metre per second square ত্বরণে যাত্রা শুরু করে। অর্থাৎ দুটোর ক্ষেত্রে আমাদের কাছে কি বলা আছে, আদি বেগ বলা আছে, কোনোটাই কিন্তু স্থির অবস্থা থেকে চলা শুরু করেনি। দুটোর ক্ষেত্রে আমাদেরকে আদিতে বেগ দেওয়া আছে বা শুরুতে বেগ দেওয়া আছে। প্রথমটার ক্ষেত্রে এইট মিটার পার সেকেন্ড, পরেরটার ক্ষেত্রে ফাইভ মিটার পার সেকেন্ড, এবং তাদের ক্ষেত্রে আমাদের কাছে কিন্তু ত্বরণও বলা আছে। প্রথমটার ক্ষেত্রে ত্বরণ হচ্ছে ফোর মিটার পার সেকেন্ড, পরেরটার ক্ষেত্রে হচ্ছে six metre per second square ত্বরণ বলা আছে। তা আমাদেরকে বলা হয়েছে যাত্রা শুরুর চার সেকেন্ড পর নৌকা দুটির মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। তাহলে এটার ক্যালকুলেশনটা খুব সহজ। চার সেকেন্ডে প্রথম নৌকাটা কতটুকু দূরত্ব অতিক্রম করে আর হচ্ছে তোমার চার সেকেন্ডে দ্বিতীয় নৌকাটা কতটুকু দূরত্ব অতিক্রম করে। এই দুটো দূরত্ব বের করে একটা থেকে আরেকটা পার্থক্য করলেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি যে দুটো নৌকোর ক্ষেত্রে যে চার সেকেন্ড পরে ব্যবধানটা কত বা তাদের মধ্যবর্তী দূরত্বটা কত। তাহলে আমাদের ক্যালকুলেশনের বিষয় হচ্ছে পি যেটা আছে সেটা চার সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করে, কিউ যে বস্তুটা আছে সেটা চার সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করে। আচ্ছা, তো যাত্রা শুরু চার সেকেন্ডে পি বস্তুটার বা পি নৌকাটার অতিক্রান্ত দূরত্ব কত সেটা আমরা ক্যালকুলেশন করি। এই যে দেখো, প্রথমটার ক্ষেত্রে পি এর ক্ষেত্রে যেহেতু এক্ষেত্রে আদিবেগ আছে, ত্বরণ আছে এবং সময় আছে, তিনটা জিনিস যেহেতু দেয়া আছে, তাহলে আমরা এক্ষেত্রে কোন সূত্রটা ব্যবহার করব? অবশ্যই দূরত্ব নির্ণয়ের জন্য এস সমান U T plus half of A T square এই সূত্রটা ব্যবহার করব। তাহলে এস পি সমান হচ্ছে U T plus half of A P T square. এখানে পি দ্বারা বোঝানো হচ্ছে পি নৌকার ক্ষেত্রে দূরত্ব বা পি নৌকার ডেটাগুলো ব্যবহার করেছে। এখন তোমাকে যে পি ব্যবহার করতে হবে এরকম কিন্তু বাধ্যবাধকতা নেই, তুমি চাইলে এক্ষেত্রে হচ্ছে ওয়ান ব্যবহার করতে পারো, তুমি চাইলে এক্ষেত্রে হচ্ছে যে টু ব্যবহার করতে পারো, যে কোনো একটা ব্যবহার করলেই হলো। এই সিম্বলগুলো দিয়ে শুধুমাত্র আলাদা করাটাকে বোঝানো হয়। তাহলে এস সমান U T plus half of A T square. U হচ্ছে প্রথম নৌকার ক্ষেত্রে আদিবেগ, প্রথম নৌকার ক্ষেত্রে আদিবেগ কত বলা আছে এইট, এবং কত সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব আমরা হিসেব করছি, চার সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব আমরা হিসেব করেছি। তাহলে টি এর মান হচ্ছে ফোর, হাফ এ হচ্ছে প্রথম নৌকার ক্ষেত্রে কত ত্বরণ বলা আছে, প্রথম নৌকার ক্ষেত্রে ত্বরণ বলা আছে চার, এবং টি এর মান যেহেতু চার, এক্ষেত্রে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি হচ্ছে সিক্সটি ফোর মিটার। অর্থাৎ প্রথম নৌকা চার সেকেন্ডে তোমার চৌষট্টি মিটার দূরত্ব অতিক্রম করেছে। এবার সেম প্রসিডিউর, অর্থাৎ একইভাবে আমরা দ্বিতীয় নৌকার ক্ষেত্রে হিসেব করব। দেখো দ্বিতীয় নৌকার ক্ষেত্রেও সেম সূত্রটাই, এস সমান U T plus half of A T square. এখন এই ক্ষেত্রে হচ্ছে আমরা টু না ব্যবহার করে আমরা কি ব্যবহার করেছি, কিউ ব্যবহার করেছি, কারণ কিউ নৌকা বলা হয়েছে। এখন তুমি এক্ষেত্রে কিউ ব্যবহার করতে হবে এরকম কিন্তু বাধ্যবাধকতা নাই, তুমি চাইলে এখানে বি ব্যবহার করতে পারো, প্রথমটাকে এ ব্যবহার করলা, দ্বিতীয়টাকে বি ব্যবহার করলা, প্রথমটাকে এক্স ব্যবহার করলা, পরেরটাকে ওয়াই ব্যবহার করলা, প্রথমটাকে ওয়ান ব্যবহার করলে পরেরটাকে টু ব্যবহার করবা। তার মানে এটা তোমার ব্যক্তিগত স্বাধীনতা, তুমি আসলে কি ব্যবহার করবা। তাহলে সূত্র হচ্ছে এস সমান U T plus half of A T square. এখন দ্বিতীয় নৌকার ক্ষেত্রে আদিবেগ বলা আছে ফাইভ মিটার পার সেকেন্ডে, তাহলে ইউ এর জায়গায় আমরা ফাইভ লিখলাম, এবং কত সেকেন্ডে আমরা অতিক্রান্ত দূরত্ব হিসেব করছি, চার সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব হিসেব করছি, তাহলে টি এর মান হচ্ছে ফোর। এবং দ্বিতীয় নৌকার ক্ষেত্রে অ্যাক্সিলারেশন বা ত্বরণ বলা আছে হচ্ছে six metre per second square, তাহলে এ এর জায়গায় হচ্ছে সিক্স লিখে দিলাম, আর সময় হচ্ছে ফোর। তাহলে এক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি হচ্ছে সিক্সটি এইট মিটার। তাহলে দেখো প্রথম নৌকা চার সেকেন্ডে অতিক্রম করেছিল হচ্ছে সিক্সটি ফোর মিটার, দ্বিতীয় নৌকা চার সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে সিক্সটি এইট মিটার। তাহলে দুটোর মধ্যে পার্থক্য কত, sixty eight minus sixty four, অর্থাৎ ফোর মিটার। তাহলে আমাদের প্রশ্ন ছিল চার সেকেন্ডে দুটো নৌকার মধ্যবর্তী দূরত্ব কত বা ব্যবধান কত, দুটো নৌকার মধ্যবর্তী ব্যবধান হচ্ছে আমরা পেয়েছি ফোর মিটার। এটাই কিন্তু আমাদের গ নাম্বার প্রশ্নের অ্যান্সার, এবং এই প্রশ্নটা কিন্তু খুবই সহজ। আচ্ছা, আমরা যদি ঘ নাম্বার প্রশ্নের দিকে একটু খেয়াল করি, ঘ নাম্বার প্রশ্নে বলা হলো পি ও কিউ নৌকা দুটি অপর তীরে পৌঁছালে নদীর প্রস্থ কত হবে তা নির্ণয় করো। অর্থাৎ দুটো নৌকা কিন্তু প্রতিযোগিতায় যাত্রা শুরু করছে, প্রতিযোগিতায় কিন্তু গাড়ি দুটো একই সময় যাত্রা শুরু করে, প্রতিযোগিতায় কিন্তু হচ্ছে গাড়ি দুটি একই সময় যাত্রা শুরু করে। এখন এবং আমাদেরকে বলা হয়েছে যে একই সময়ে নদীর অপর তীরে পৌঁছায়। তাহলে খেয়াল করো, নৌকা দুটো হচ্ছে একই সময় যাত্রা শুরু করে এবং একই সময় অপর প্রান্তে পৌঁছায়। তার মানে দুটো নৌকার ক্ষেত্রে নদীটা পারাপার হতে সময় কিন্তু সেম লাগতেছে। দুটো নৌকার ক্ষেত্রে পারাপার হওয়ার জন্য সময় কিন্তু আমাদের কাছে সেম লাগতেছে। আমাদের প্রশ্ন কি চেয়েছে? প্রশ্ন চেয়েছে হচ্ছে নদীর প্রস্থটা কত। আমরা যদি এটা একটু ডায়াগ্রাম দিয়ে বোঝার চেষ্টা করি তাহলে কেমন হয়। ধরো এইটা হচ্ছে আমাদের নদী, এইটা হচ্ছে আমাদের নদী। তো এই জায়গা থেকে হচ্ছে প্রথম নৌকাটা বা পি নৌকাটা, আর এই জায়গাটা থেকে হচ্ছে দ্বিতীয় নৌকাটা হচ্ছে চলা শুরু করেছে, এবং দুটো নৌকা এই প্রান্তে পৌঁছাতে সময় সেম লাগতেছে, অর্থাৎ টি ওয়ান যেটা এবং এইটার ক্ষেত্রে যে অতিক্রান্ত দূরত্ব টি টু সেটাও কিন্তু সেম। এবং দেখো নদীর প্রস্থ যেটা আছে এটা নিশ্চয়ই দুটো নৌকার জন্য ভিন্ন ভিন্ন হবে না, দুটো নৌকার জন্য কিন্তু প্রস্থের পরিমাণটা সেম হবে। অর্থাৎ আমরা এই ডেটা থেকে একটা জিনিস ক্লিয়ার যে দুটো নৌকার ক্ষেত্রে হচ্ছে সময় লাগবে সেম, দুটো নৌকার ক্ষেত্রে হচ্ছে প্রস্থ কিন্তু সেম বা দূরত্ব কিন্তু সেম। তাহলে আমরা এক্ষেত্রে লিখতে পারি হচ্ছে, দেখো আমরা এক্ষেত্রে লিখতে পারি হচ্ছে এসপি সমান হচ্ছে এস কিউ, অর্থাৎ দুটো নৌকার ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব সেম। নৌকার ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব কিন্তু কোনো সময় হচ্ছে ভিন্ন ভিন্ন হবে না, কারণ প্রতিযোগিতায় যখন অংশগ্রহণ করা হয় প্রতিযোগিতায় দুজনের জন্য কিন্তু ভিন্ন ভিন্ন দূরত্ব দেয়া থাকে না, দুজনের ক্ষেত্রে কিন্তু একই পরিমাণ দূরত্ব দেয়া থাকে। তাহলে পি নৌকার যে অতিক্রান্ত দূরত্ব সেটাকে এসপি বলছি, আর কিউ নৌকার যে অতিক্রান্ত দূরত্ব সেটাকে এস কিউ বলছি। আবারও সেম কথা, এখানে এসপি এস কিউ লিখতে হবে, ব্যাপারটা এরকম না, তুমি চাইলে এস ওয়ান এস টু এভাবেও লিখতে পারো। তাহলে দুটো নৌকার ক্ষেত্রে দূরত্ব সেম বলে এসপি সমান হচ্ছে আমরা লিখতে পারি এস কিউ। এখন এসপি এর পরিবর্তে U T plus half of A T square, এই যে ইউপি দ্বারা বুঝাচ্ছি পি এর আদিবেগ, এ পি দ্বারা বুঝাচ্ছি পি এর ত্বরণ, এবং এস কিউ এর পরিবর্তে U T plus half of A T square, এই যে কিউ দ্বারা বুঝাচ্ছি কিউ এর আদিবেগ এবং এ কিউ দ্বারা বুঝাচ্ছি কিউ এর ত্বরণ। এবং দুটোর ক্ষেত্রে এই যে এস সমান যে আমাদের সূত্রটা, এস সমান সূত্র হচ্ছে U T plus half of A T square, S সমান হচ্ছে U T plus half of A T square. এই যে এসপি এর পরিবর্তে জাস্ট ওই সূত্রটা লিখেছি, এস কিউ এর পরিবর্তে সেম একই সূত্রটাই লিখেছি, একটাকে পি দ্বারা আলাদা করেছি, একটাকে কিউ দ্বারা আলাদা করেছি। এখন এই ক্ষেত্রে আমাকে মনে রাখতে হবে দুটোর ক্ষেত্রে যেহেতু টাইম সেম, আমাদেরকে প্রশ্নে বলে দিয়েছে একই সময় অপর তীরে পৌঁছায়, প্রতিযোগিতা শুরু হয় একই সময় এবং শেষ করেছে একই সময়, সেটাও কিন্তু আমার কাছে বলা আছে। প্রতিযোগিতা একই সময় শুরু হয় এটা আমরা জানি, কিন্তু শেষ যে একই সময় করেছে সেটা কিন্তু আমার প্রশ্নে উল্লেখ করা ছিল। তার মানে দুটোর ক্ষেত্রে টাইমটা সেম হবে। তো দুটোর ক্ষেত্রে যেহেতু টাইম সেম হবে তাহলে টাইমকে দুটো জায়গায় আলাদা করার প্রয়োজন নেই। That's why আমরা এই ক্ষেত্রে দেখো এটাও টি, এটাও টি, এটাও টি স্কোয়ার, এটাও টি স্কোয়ার, এখানে কিন্তু টি পি বা হচ্ছে টিপি স্কোয়ার বা এখানে কিউ টি কিউ অথবা টি কিউ স্কোয়ার এরকম লেখার প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই? কারণ হচ্ছে দুজনের ক্ষেত্রে সময় সেম লাগে। এখন জাস্ট হচ্ছে আমরা ডেটাগুলো বসিয়ে দিব। প্রথম নৌকার ক্ষেত্রে আদিবেগ ছিল এইট, ইউপি এর জায়গায় এইট লিখে দিয়েছি এবং দুটোর ক্ষেত্রে টাইম যেহেতু সেম কিন্তু টাইমটা আমরা জানি না, তাহলে এটা টি রেখে দিয়েছি। হাফ প্রথম নৌকার ক্ষেত্রে হচ্ছে ত্বরণ ছিল চার, তাহলে এপি এর জায়গায় চার আর টি স্কোয়ারটা হচ্ছে তার মতো রয়ে গেছে। দ্বিতীয় নৌকার ক্ষেত্রে আদিবেগ বলা আছে হচ্ছে পাঁচ এবং টাইম আমরা জানি না তাই টি রেখে দিয়েছি হাফ। দ্বিতীয় নৌকার ক্ষেত্রে ত্বরণ বলা আছে হচ্ছে সিক্স এবং এর জায়গায় হচ্ছে সিক্স লিখেছি, টি আমরা জানি না তাহলে টি স্কোয়ার। এখন এখানে যদি ক্যালকুলেশন করি, এই যে টি ইন্টু এইট মানে হচ্ছে এইট টি, আর টু আর ফোর যদি কাটাকাটি করি, এই যে টু আর ফোর যদি কাটাকাটি করি তাহলে টু থাকে, তাহলে টু টি স্কোয়ার। এখানে হচ্ছে সেম ফাইভ টি, আর হচ্ছে এই যে টু আর সিক্স যদি কাটাকাটি করি এখানে থ্রি থাকে, তাহলে থ্রি টি স্কোয়ার। এবার আমরা টি গুলাকে এক পাশে নিয়ে আসবো আর টি স্কোয়ারগুলোকে এক পাশে নিয়ে যাব। তাহলে এইট টিটা ঠিক আছে, এই যে ফাইভ টিটাকে এই পাশে নিয়ে আসছি, তাহলে এইট টি মাইনাস হচ্ছে ফাইভ টি। অন্যদিকে আমাদের এখানে এই যে এই জায়গায় ছিল three t square, two t স্কোয়ারটাকে এই পাশে নিয়ে গেছি, তাহলে এই ক্ষেত্রে আমরা পাচ্ছি হচ্ছে কি এইট থেকে ফাইভ গেলে থ্রি আর থ্রি থেকে টু গেলে হচ্ছে টি স্কোয়ার। এখন আমরা যেটা করতে পারি, উভয় পাশ থেকে একটা একটা টি কাটাকাটি করে ফেলতে পারি। তাহলে এখান থেকে টিটা কাটাকাটি চলে গেছে আর এখান থেকে টি স্কোয়ারটা কাটাকাটি করলে শুধুমাত্র টি থাকতেছে, তাহলে আমরা এই ক্ষেত্রে পাচ্ছি হচ্ছে টি এর মান হলো থ্রি। এবার এই টি এর মানটা তুমি এই সমীকরণে অথবা এই সমীকরণে বসিয়ে দিলেই কিন্তু হচ্ছে আমরা নদীর প্রস্থটা পেয়ে যাচ্ছি। এখন ধরো পি এর ক্ষেত্রে আমরা বসালাম U T plus half of A T square, U এর মান এইট, টি এর মান থ্রি, এই যে টি এর মান থ্রি এখান থেকে বসালাম, এ এর মান ফোর আর টি এর মান থ্রি এখানে বসিয়ে দিয়ে তিন আটে চব্বিশ আর এখানে হচ্ছে কাটাকাটি করলে হচ্ছে দুই, তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, তাহলে চব্বিশ আর আঠারো যোগ করলে হচ্ছে ফর্টি টু পেয়ে যাচ্ছে, অর্থাৎ নদীর প্রস্থ হচ্ছে বিয়াল্লিশ। এখন তুমি বলতে পারো যেটা কি পি এর ক্ষেত্রে বসালে হবে, কিউ এর ক্ষেত্রে হবে না? কিউ এর ক্ষেত্রেও হবে। আমরা যদি কিউ এর ক্ষেত্রে বসাই, কিউ এর ক্ষেত্রে দূরত্বটা কি হবে, এস কিউ সমান হচ্ছে ইউ কিউ টি প্লাস হচ্ছে half of A Q T. এখন জাস্ট হচ্ছে আমরা মানগুলা বসিয়ে দিই। ইউ কিউ মানে হচ্ছে কিউ এর আদিবেগ, কিউ এর আদিবেগ আমাদের প্রশ্নে বলা আছে হচ্ছে ফাইভ এবং হচ্ছে টাইম, টাইমটা কত লেগেছে আমরা দেখেছি নদী পার হতে হচ্ছে তিন সেকেন্ড সময় লাগে, তাহলে টি এর জায়গা হচ্ছে থ্রি প্লাস হচ্ছে হাফ আর কি এ কিউ, এ কিউ হচ্ছে কিউ এর ক্ষেত্রে ত্বরণ, কিউ এর ক্ষেত্রে আমাদের প্রশ্নে বলা আছে ত্বরণ সিক্স এবং হচ্ছে টি কত, টি হচ্ছে আমরা পেয়েছি থ্রি, তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি তিন পাঁচে পনেরো, এখানে কাটাকাটি করলে আচ্ছা এ টি স্কোয়ার, এখানে টি স্কোয়ার হবে, কাটাকাটি করলে এক্ষেত্রে কত পাচ্ছি? এক্ষেত্রে পাচ্ছি হচ্ছে থ্রি ইন্টু হচ্ছে নাইন। তাহলে এক্ষেত্রে আমরা কত পাচ্ছি? পনেরো প্লাস হচ্ছে তিন নং সাতাশ। তো এই দুটো যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা এই ক্ষেত্রে কত পাচ্ছি? এক্ষেত্রে আমরা পাচ্ছি হচ্ছে ফর্টি টু, এক্ষেত্রে আমরা পাচ্ছি হচ্ছে ফর্টি টু মিটার। তাহলে দেখো আমি যদি কিউ এর ক্ষেত্রেও টি এর মান বসাই তাও আমরা ফর্টি টু মিটার পাচ্ছি, পি এর ক্ষেত্রেও যদি আমরা টি এর মান বসাই তাহলে আমরা ফর্টি টু পাচ্ছি। অর্থাৎ যেখানেই বসাও তুমি কিন্তু মানটা সেম পাবা, যেটা দিয়ে আমরা কি পাচ্ছি? নদীর প্রস্থ পাচ্ছি। তাহলে আমাদের প্রশ্নে কি চেয়েছে? প্রশ্নটা চেয়েছে যদি নৌকা দুটো একই সময় অপর পাড়ে পৌঁছায় তাহলে নদীর প্রস্থটা কত। এখন একই সময় পৌঁছানো মানে হচ্ছে দুটোর ক্ষেত্রে টাইমটাকে টি ধরেছি এবং নদীর প্রস্থ দুটো নৌকার ক্ষেত্রে সেম বলে আমরা এসপি সমান এস কিউ লিখেছি। এসপি এর পরিবর্তে U T plus half of A T square, S Q এর পরিবর্তে U T plus half of A T square. এরপর ভ্যালুগুলো বসিয়ে দিয়ে আমরা এক্ষেত্রে টি এর মানটা পেয়ে যাচ্ছি। টি এর মানটা হচ্ছে থ্রি। এই টি এর মানটা পি এর পি এর যে সমীকরণটা আছে অর্থাৎ এস পি এর যে সমীকরণটা আছে সেখানে বসিয়ে দিলে যে ভ্যালুটা পাবো, কিউ এর ক্ষেত্রে বসিয়ে দিলে কিন্তু আমরা একই ভ্যালুটা পাবো। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা দূরত্বটা পাচ্ছি বা দুটো নৌকার ক্ষেত্রে দূরত্বটা পাচ্ছি ফর্টি টু মিটার এবং দুটো নৌকায় যেহেতু একই নদীতে প্রতিযোগিতায় অংশ নিয়েছে সুতরাং নদীর প্রস্থটা হচ্ছে বিয়াল্লিশ মিটার, যেটা আমাদের প্রশ্নে চেয়েছে। তাহলে এটাই ছিল এই প্রশ্নের সমাধান। যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি অবশ্যই ইজি ফিজিক্স বইটা সংগ্রহ করবে। ভিডিও দেখার সাথে সাথে তুমি যদি লিখিত ডকুমেন্টসটা দেখো তাহলে তোমার প্রস্তুতিটা কিন্তু খুব ভালো হবে। সবার জন্য শুভকামনা রইল।